কুড়িগ্রামে চরমোনাইয়ের তিনদিনব্যাপী ইজতেমা শুরু। কুড়িগ্রাম থেকে জাফর আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের ধরলা সেতুর পূর্ব পারে চরমোনাইয়ের তিনদিনব্যাপী বিশাল ইজতেমা শুরু হয়েছে। বৃহস্পতিবার 18ই ডিসেম্বর দুপুরে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ এলাহি জামিয়া ইসলামিয়া মাদ্রাসা মাঠে বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই ইজতেমার সূচনা করা হয়। এর আগে পীর সাহেব চরমোনাই ইজতেমা ময়দানে পৌঁছলে কুড়িগ্রাম জেলা মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবকরা তাকে ফুলের শুভেচ্ছা ও সম্মাননা জানান। কঠোর নিরাপত্তা মধ্য দিয়ে তিনি ইজতেমা মাঠে প্রবেশ করেন। পীর সাহেবের আগমনকে কেন্দ্র করে ইজতেমা ময়দানে সৃষ্টি হয় উৎসবমুখর ও ধর্মীয় পরিবেশ। মাঠ জুড়ে উপস্থিত হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তিন দিনব্যাপী এই ইজতেমা আগামী রবিবার সকালে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। ইজতেমায় কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছে বলে আশা করছেন আয়োজকেরা। এদিকে ইজতেমাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি স্বেচ্ছাসেবকরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন, যাতে মুসল্লিরা নিরাপদে ও নির্বিঘ্নে ইবাদত সহ সকল ধর্মীয় কার্যক্রম সম্পন্ন করতে পারেন। ইজতেমার আয়োজক কমিটির সেক্রেটারি মোহাম্মদ মমিন জেহাদি বলেন, বাংলাদেশ মুজাহিদ কমিটি কুড়িগ্রাম জেলার শাখার ব্যবস্থাপনায় চরমোনাইয়ের তিন দিন ব্যাপী ইজতেমা আজ থেকে শুরু হয়েছে, যা আগামী রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ।
محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন প্রায় এক বছর পরে চরমোনাই নমুনায় কুড়িগ্রামের এই ইজতেমাকে দ্বিতীয় চরমোনাই বলা হয়। আল্লাহর কুতুব আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এই ইজতেমা প্রতিষ্ঠিত করে গেছিলেন। ধারাবাহিকভাবে আল্লাহর খাস মেহেরবানি, আপনাদের দোয়া নিয়ম অনুযায়ী চলছে, আল্লাহ কবুল করলে চলবে। আল্লাহর কুতুব প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে তিনি আজকে আমাদের মাঝে নাই। এরকম অনেক অসংখ্য আমাদের তরিকার যারা মুরব্বী ছিলেন, অনেক পুরান মুজাহিদ ছিলেন, তারাও আজকে আমাদের মাঝে নাই, আর কোনোদিন আসবেও না। আল্লাহ যদি কবুল করে এই ইজতেমা চলতে থাকবে, কিন্তু এমন একদিন আসবে আমরা কেউই থাকবো না। মানুষ মরণশীল, কেউ ইচ্ছা করে থাকতে চাইলে কোনোদিন থাকতে পারে নাই, পারবেও না। এক আল্লাহর ওলিকে একজন প্রশ্ন করছিলেন, হযরত, মৃত্যুর কোন নির্ধারিত সময় আছে? হুজুর বলছিলেন আছে। বলে তা কেন? বলে তুমি যেদিন জন্মগ্রহণ করছো সেদিন নির্ধারিত হয়ে গেছে তুমি একদিন মারা যাবে। দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত হলো স্থায়ী। মামলা কিন্তু দুই প্রকার, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো স্থায়ী জিন্দেগি আখিরাতের মামলা। দুনিয়ার মামলা যদি কেউ 5 বড় ঠগে, আবার সেই মামলায় কিন্তু ইচ্ছা করলে, আপিল করলে, চেষ্টা করলে জিতবার আশা করতে পারে। কিন্তু আখিরাতের মামলার ব্যাপারে খোদা নখাস্তা একবার যদি কেউ ঠকে বসে, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করলে জিতবার আর সুযোগ নাই, আর যেটা হবেও না। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা হলো ওই স্থায়ী জিন্দেগি আখিরাত, ওই আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। আজকে দুনিয়া থাকা অবস্থায় একবার আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাড়াও দেবে, আমলনামায় সওয়াবও জমা করবে। কিন্তু কবরে যাওয়ার পরে শত শত বছর আল্লাহকে ডাকবে, একবার জবাবও মিলবে না, সওয়াবও আমলনামায় জমবে না। কুড়িগ্রামের এই চরমোনাইয়ের নমুনায় এই ইজতেমা, আলহামদুলিল্লাহ আমি তো বহু বছর পর্যন্ত আসছি। এই কুড়িগ্রাম সহ এই অঞ্চলের মানুষগুলো অনেক সরল, তাদের কিন্তু দ্বীনের প্রতি, আল্লাহর প্রতি, ইসলামের প্রতি অনেক আন্তরিকতা বেশি। এটা অন্য এলাকায় কিন্তু অনেক কম দেখা যায়। কারণ কোথায় চরমোনাই, কোথায় কুড়িগ্রাম, এই আল্লাহর কুতুবের যখন এই বলতে গেলে বাংলাদেশের শেষ প্রান্ত, এখানে এসে যখন দাওয়াত দিচ্ছে, এই কুড়িগ্রামবাসীরা যেভাবে সাড়া দিচ্ছে। এটা বাংলাদেশের অন্য জেলায় খুব, কিন্তু এইভাবে খুবই কম। এই 3 দিন ব্যাপী যে ইজতেমা এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, এর লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আজকে উদ্বোধনী বয়ান আমাদের পরিষ্কার জানতে হবে এবং সে অনুযায়ী আল্লাহ যদি কবুল করে আমাদের চলতে হবে। চরমোনাইয়ের নমুনা বলা হয়। চরমোনাইতে মাহফিল হয়, এর উদ্দেশ্য লক্ষ্যটা কি, ওখানে কি হয়? আব্বাজান রহমতুল্লাহ আলাইহি দাদাজানের বয়ান ওইভাবে আমরা সরাসরি শুনি নাই, স্মরণ নাই। আব্বাজান বলতেন যে চরমোনাই মাহফিল প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য উদ্দেশ্য হল একমাত্র আল্লাহর পথ ভোলা বান্দা বান্দিদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্যই চরমোনাই নমুনার মাহফিল এই ইজতেমা এখানে প্রতিষ্ঠিত করা হয়। দেখবেন অন্যান্য জায়গায় বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, আর অনেক কিছুর ব্যবস্থা থাকে, কিন্তু চরমোনাই নমুনায় ইজতেমা, চরমোনাই মাহফিল কোনো খাওয়া দাওয়ার কিন্তু ব্যবস্থা আমাদের পক্ষ থেকে, মাহফিলের কর্তৃপক্ষের পক্ষ থেকে এটা কিন্তু করা হয় না। যার তার খাবার তারা নিজেরা খায়। তারপর তো এইভাবে ব্যবস্থাপনা সুন্দর হয় না, কারণ আল্লাহর কসম দেখছি কখনোই দুনিয়ামুখী সরকারের কোন সহযোগিতার ব্যাপারে তিনি কিঞ্চিত কোন নজরই রাখতেন। তিনি বলতেন এই মাহফিল, মাদ্রাসা, তরিকা যা কিছু করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন, হে রাসূল, আপনি বলে দেন আমার বান্দা বান্দিদেরকে যে তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ যাকাত, তাদের সমস্ত কার্যক্রমগুলো, ব্যবসা বাণিজ্য সহ, বিবাহ শাদী সহ যাহা কিছু করবে সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যেই করবে। আব্বাজান বলছেন, আমরা যে মাহফিল করি, ইজতেমা করি, তরিকার কাজ করি, মাদ্রাসা করি, যাহা কিছু করি, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি উক্তি সেই করি, আলহামদুলিল্লাহ।
চরমোনাইয়ের নমুনায় কুড়িগ্রামে 3 দিনব্যাপী যে ইজতেমার কার্যক্রম কিছুক্ষণ পূর্বেই, কিছুক্ষণ আগেই রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে আনুষ্ঠানিকতা পেল।
এবং দেখা গেছে চরমোনাইয়ের এই তরিকা আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে
দর্শক, এই ছিল এখান থেকে উদ্বোধনী বয়ানের মাধ্যমে 3 দিনব্যাপী ইজতেমার আনুষ্ঠানিক কার্যক্রম।
এক নামে প্রশংসা সহকারে আল্লাহ পরিচয় ঘটাইছে।
এখান কুড়িগ্রাম,
এর কারণ আব্বাজান রহমতুল্লাহ একটা কথা বলতেন, जो चीज कलब से निकलती है वो भी असर करती है।
এইখান থেকে আমাদের হয়তোবা বিদায় নিতে হবে। দেখা হবে আমাদের এই ময়দান থেকে আরো অনেক কন্টেন্টে। কুড়িগ্রামের সকল তথ্য আপডেট সবার আগে পেতে তৃণমূলের সাথে থাকুন।
মানে যে জিনিসটা অন্তর থেকে বলা হয় তার ভিতরে একটা তাসির ক্রিয়া কত আল্লাহ রহমতে হয়ে যায়।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর একটা আল্লাহ কিন্তু কথা বলবি, গোলাম যদি গোলামকে তার আনুগত্য করার জন্য ডাকে, এক গোলাম আর এক গোলামকে যদি আনুগত্যের জন্য তার গোলামি করার জন্য ডাকে, সেই গোলাম সাড়া দেয়। কেন যে ডাকছে সেও গোলাম, যাকে ডাকছে সেও গোলাম। কিন্তু মালিক যদি গোলামকে ডাকে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু গোলাম মালিকের ডাকে সাড়া দেয়। আব্দুল্লাহ রহমতুল্লাহ বলতেন যে অনেক সময় দেখা যায় অনেকে, আল্লাহ ভালো জানে জানি না, যে নিজের পাণ্ডিত্য প্রকাশ করার জন্য আজকে এমন বয়ান করবো মানুষজন সব পাগল হয়ে যায়, আজকে এমন বক্তৃতা দেবো মানুষজন সব আমাকে বড় বক্তা বলে, এরকম বিভিন্ন কায়দা আছে না? বক্তৃতার মাধ্যমে, বয়ানের মাধ্যমে নিজের দিকে টানছে, নিজের দিকে টানছে। তাই যে বক্তৃতা বয়ান করতে সে বললাম না, আর বলছে কাদেরকে? তাও তো গোলাম, তার গোলাম আল্লাহ, তার গোলাম গোলামের কাছে সারা যায়। কিন্তু যখন মালিকের দিকে ডাকা হবে তখনই গোলাম সারা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তরিকা।